সাগর তার জোয়ারে যাব আমি বেশে সে জানে না আমি তোর সাগরের দেশে ফুল ভাবে আমি যেন হব তাতে হারা আমার খুনের সুবাস লোটা হাজার তারা পাথর বলে দেখো আমায় আমি কত বিচর সে দেখেনি রক্তাক্ত ভছি অটল আহার বলে সুচির আমি ইস্ফিত শিখল সে দেখিনি সমাপ্ত দন্ত বইনি তো না তো লদ্র ভাবে আমার যে পাপেরি হবে ক্লান্ত কিছু ফুল রাতে ফুটে সুজো যদি পাখিভাবে বাকি ভাবে আমি স্ত্রী তো এককশী হাসি হেসে বলি জান্নাত ওই হৃদয়ে জান্নাত ওই হৃদয়ে চলো শক্তিতে রু চলো